আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে জানবো একটি ইন্ডিয়ার কাছ থেকে সে মালয়েশিয়া কিভাবে আসলো এবং মালয়েশিয়ার সিটিজেন কিভাবে হইলো। সে মালাই দিয়া বলবে, আমি আপনাদেরকে বাংলা দিয়া বলে দেব। তো চলুন আজকে তার মুখে থেকে শুনি সে কিভাবে আসলো, কেমনে কি আসে বিষয় বিস্তারিত তার মুখ থেকে শুনি। চলুন, let's go. তো বন্ধুরা, চলে আসলাম আমি এই ইন্ডিয়ার কাছে। তো আজকে তার কাছ থেকে শুনবো সে এই মালয়েশিয়াতে কিভাবে আসলো এবং তার বাবা আইছে না তার দাদা আইছে, এটি জানবো আর কি। Okay, saya mau cakap awak boleh? Boleh ya?
Boleh.
Saya cakap awak apa macam mari ini Malaysia?
Saya.
হ্যাঁ।
Saya.
মানে সে বলতেছে হ্যাঁ, saya মানে আমি, হ্যাঁ, ওকে।
Saya beranak, saya papa mama juga jaga.
মানে সে বলতেছে এই দেশে হইছে, তার মা আর বাহে তারে দেখছে। পরে nanti?
Nanti saya cara kerja punya, belakang mangkuk cuci mama punya kedai.
হ্যাঁ, সে মামা কেডার মাঝে প্লেট ধুইছে বড় হইয়া। ওকে।
Belakang saya punya bapa, ini juga bapa kecil, saya punya bapa cakap, ini bapa kecil, bapa punya adik, ini juga.
ও, মানে সে জানে এতটুকু, মানে তার চাচার খবর আর তার বাবার খবর, তার দাদা, you punya bapa punya bapa tak tahu.
Tak tahu.
Dia mana mari you tak tahu.
Tak tahu. Itu pun cara cakap kita orang.
ও।
Dia beranak.
তো সে, আমি জিগাইলাম, তো দাদার খবর জানোস না? সে বা দাদার খবর জানে না, শুধু সে জানে তার বাবা বলছে যে তার একটা ভাই আছে, এতটুকুই জানে সে। হওয়ার পরেই এতটুকু জানা। ওকে, lain?
Lain.
Saudara, saudara?
Ada, saya punya mama punya nenek ada.
ও, mama punya nenek sini punya?
Dia sini punya, dia duduk Kelang.
ও, মানে তার মার নানি আর কি, বাংলায় বলে নানি, আর মালাইতে বলে নেনে। এটা ও মালয়েশিয়ার লোকই, মানে ওই এই এতটুকুই জানে শুধু সে মালয়েশিয়ার, কিন্তু তার বাপ মা কোন দেশের, মানে তার দাদা দাদি আর কি কোন দেশের বলতে পারে না।
Belakang, dia orang mari kita susah punya time, kecil punya time, tara tengok.
Siapa itu?
Saya punya mama
মা।
Ada mak.
ও, মানে তার মার যে না, মানে তার মার মা আর কি, তার নানি, ওরা যখন তাদের সমস্যা ছিল তখন তাদেরকে তেমন একটা দেখে নাই আর কি, এটাই বলতেছে।
Sekarang kita kerja, sudah kahwin, dia orang mari cari, oh ini mama punya anak. Saya cakap lu orang saya tak tahu.
মানে সে তখন দেখে না, এর লেগে পরে সে এখন যখন সুবিধা হইছে তখন আইসা তাদেরকে বিচারা ভাগ করছে। ভাগ করানোর পরও সে অস্বীকার করছে যে না, তোদেরকে আমরা চিনি না।
Apa pasal kita cakap tak tahu, dulu kita susah punya time, dia orang tara mari tengok.
ওকে, তো সে মানে কেন না করছে এটা বলতেছে, যখন আমাদের সমস্যা ছিল তখন তারা আমাদের দেখে না, এখন তার সমস্যা নেই, তো ওদের দরকার কি? তাই আমি অস্বীকার করছি, তাদেরকে চিনি না।
Kita anak ada. Okey, baik. Cukup ah.
হ্যাঁ। তো বন্ধুরা দেখতেই পারছেন সে কিন্তু এই কথাগুলো বলছে, আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার কথাগুলা বুঝতে পারছেন আর তার কথাগুলো আমি বুঝাইয়া দিলাম। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।